সামনে গ্লাসও 100% জেনুইন অবস্থা আছে, টায়ার কন্ডিশনও ভালো, ভিতরটাও কিন্তু খুবই চমৎকার। ক্যাপ্টেন সিট, অ্যান্ড্রয়েড লাগানো আছে, ফ্লোর কার্পেটিং করা আছে, সিট কভার করা আছে। সিটের গাড়ি, পিছনে ব্যাকলাইট, পিছনে গ্লাসও জেনুইন অবস্থা আছে।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে এসে মিৎসুবিশি গ্র্যান্ডিস 2007-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 2300 সিসির গাড়ি, লাক্সারি কার, দারুণ একটা গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, একজন ভিআইপি পার্সনের গাড়ি, এভরিথিং অরিজিনাল, লাইট শুরু করে সামনে বাম্পারটা ইনস্টল করা আছে, সামনে গ্লাসও 100% জেনুইন অবস্থা আছে, টায়ার কন্ডিশনও ভালো, ভিতরটাও কিন্তু খুবই চমৎকার, ফ্রেশ। ক্যাপ্টেন সিট, অ্যান্ড্রয়েড লাগানো আছে, ফ্লোর কার্পেটিং করা আছে, সিট কভার করা আছে, দারুণ একটা গাড়ি, ভিতরটাও কিন্তু অসাধারণ ফ্রেশ, 7 সিটের গাড়ি, বুঝছেন বাবু ভাই, 7 সিটের গাড়ি, 7 সিটের গাড়ি, পিছনে ব্যাকলাইট, পিছনে গ্লাসও জেনুইন অবস্থা আছে, এলপিজি করা আছে 80 লিটার, একেবারে ফ্রেশ, দারুণ একটা গাড়ি,
জি, 7 সিটের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, মিৎসুবিশি গ্র্যান্ডিস,
মিৎসুবিশি গ্র্যান্ডিস। প্রত্যেকটা ডোর প্যাডগুলো একেবারে ফ্রেশ,
এবং এটা 7 সিট,
7 সিট,
কোনো কাজ তো গাড়িতে নাই ভাই।
দারুণ একটা, কোনো কাজ কাম নাই।
এই গাড়ি পার্টস কি অ্যাভেলেবেল ভাই?
এই গাড়ি পার্টস অ্যাভেলেবেল, এই গাড়ি পার্টস অ্যাভেলেবেল,
এই হচ্ছে ইঞ্জিন রুম,
ইঞ্জিন গিয়ার 100% অরিজিনাল আছে, একবারে যা আছে সব জেনুইন অবস্থা আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোনো অ্যাক্সিডেন্ট নাই। 2007-এর মডেল।
2007-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, আমও রাখছি কম, মাত্র 9,90,000 টাকা ফিক্সড প্রাইস, আসলে কিছুটা অনার করব। আমাদের শোরুমের ঠিকানা তেজগাঁ শিল্প এলাকা, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস কোয়ার্টারের সামনে, রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।